তৎকালীন শেরাটন হোটেলের সামনে বাসে আগুন দিয়ে বেশ কয়েকজনকে পুড়িয়ে মারা হয়। এটা ছিল স্বাধীনতা উত্তর বাংলাদেশে প্রথম ঘটনা। এই ঘটনার কুশীলব পতিত মাফিয়া আওয়ামী লীগ। সেই থেকে শুরু গত 17 বছরে গাড়িতে, লঞ্চে, ট্রেনে, বাড়িতে, ফ্যাক্টরিতে যতগুলো আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, সব কিছুর জন্য দায়ী করা হতো বিএনপি এবং জামায়াতকে। কিন্তু সে সময় জামায়াত কিংবা বিএনপি বারবার বলেছে তারা কোনো আগুন সন্ত্রাসের সাথে জড়িত নয়। সে কথাটি এখন প্রমাণিত হলো। আগামী 13ই নভেম্বর মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনার রায় প্রকাশ করা হবে। সেই উপলক্ষে দিল্লি থেকে পতিত সরকারের প্রধান দেশে লকডাউন করার জন্য তার দলের সদস্যকে নির্দেশ দিয়েছে। তারই ফলশ্রুতিতে এবং নির্বাচনকে বানচাল করতে গতকাল 10ই নভেম্বর থেকে শুরু হয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসীদের চোরাগুপ্তা হামলা। বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ এবং বাসে আগুন জ্বালিয়ে প্রমাণ করে দিল বাংলাদেশের আওয়ামী লীগ আগুন সন্ত্রাসের জন্মদাতা। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।